আলাউদ্দিন ভাই, ভাই দোলনার সাইজ অনেক বড় করছেন নাকি?
জি
অনেক বড় লাগতেছে ভাই,
জি, দোলনার সাইজ সবই বড় করছি, সবাই বলে যে ছোট হয়ে যাচ্ছে দোলনা,
অনেক বড় তো ভাই, এটা দুইজন ভালো করে বসতে পারবো না?
এটা দুইজন খুব ভালো ব্যবস্থা। এটা হচ্ছে আপনার কাস্টমারের চাহিদার কারণে অর্ডার দিয়ে আমরা বড় করে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনি এই বড় সাইজ শুধু আপনাদের কাছে আছে না?
হ্যাঁ, এই যে আগের সাইজ ছিল, এই দেখেন এটা হচ্ছে আগের সাইজ।
আবার শুনলাম নাকি দামও নাকি কমাই দিয়েছেন,
হ্যাঁ, দাম হয় রমজান উপলক্ষে 4 দাঁত পর্যন্ত অফার দিছি।
তাই না?
জি, আগে দেখেন, আগে এই সাইজ ছিল, এখন সাইজগুলো দেখেন।
ওরে বাবা, এটা অনেক বড়, মানে আগে এই সাইজ ছিল না?
জি, আগের এই সাইজ ছিল,
ও, বেশ কয়েকটা কালেকশন আছে।
এখন সবগুলোই বড় সাইজের।
ও, এগুলো কি ফাইবার দিয়ে তৈরি ভাই?
এটা হচ্ছে চায়না ফাইবার, চায়না মেটাল এবং চায়না রাবার দিয়ে তৈরি।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ফাইবারের গ্যারান্টি থাকবে 20 বছরের। যদি আগুন দিয়ে না পোড়ায়, ইচ্ছা করে না ছুরি কাঁচি দিয়ে না কাটে, ফাইবারের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ 20 বছরের।
2 বছরের। হুম
আর দেখেন কত সুন্দর রাবার স্লিং করা, এটা একটু দেখেন, এটা হচ্ছে একবারে চায়না রাবার স্লিং করা, আপনার ফ্লোরে আটকা ধরে রাখছে।
হুম,
দেখেন, আপনার যতই দোল খাবেন কোনো অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই,
এটা তো মানে যেখানে এসে সেখানে মুভ করা যায়, তাই না?
যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবে। ফ্লোরে আপনার টাইলসের পরে কোনো মুভ করবে না। এটা দেখেন, এটা এমন, এটা হচ্ছে 180 কেজি লোড নিতে পারবে, মানে প্রত্যেকটা দোলনায় 180 কেজি পরীক্ষিত লোড।
এটা লোড কয় কেজি নিতে পারবে ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের ওই কোনটা কত দাম একটু জানাই দেন ভাই।
এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস ছিল আপনার 22,500 টাকা করে, বড় সাইজ তো, এগুলো 22,500 টাকা করে প্রাইস ছিল।
হুম,
4 দাঁত পর্যন্ত যেটাই নিবে 19,800 টাকা, 19,800 টাকা যেটাই নিবে।
19,800 টাকা। মানে এখন এই চাঁদ রাতে পর্যন্ত নিতে কিন্তু লাভ হবে, কিন্তু সাইজটা অনেক বড় করছে, আবার দামও একটু কম করছে।
অবশ্যই সাইজ বড়। আর তার আগে আপনার চিকন ফাইবারের গুলো আমাদের আরো 1000 টাকা প্রাইস বেশি থাকে, কিন্তু এখন যেটাই নেবে একই প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই পাশে যেটা আছে।
যেটাই নিবে। ওইটা আপনার মোটা ফাইবার কালো, ওইটা হচ্ছে সাদাটা ওই পাশে আছে কালো সাদা।
হুম, হ্যাঁ, আচ্ছা
আর শামুক মডেল আছে এখানে কালো, এখানে সাদা ছিল সেটা সেল হয়ে গেছে। আর এখানে চিকন ফাইবারের এটা কালো, এটা সাদাও আছে,
আচ্ছা আচ্ছা, মানে এই ছাড়া কি আর কোনো কালার আছে? এটা তো ব্ল্যাক কালার, সাদা আছে না?
এটা সাদা আছে, জি সাদা আছে।
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সুন্দর সুন্দর এই দোলনাগুলো আপনার যে বাসার যেখানে ইচ্ছা সেখানে মুভ করতে পারবেন। সাইজে কিন্তু বড়, এখন 180 কেজির উপর লোড নিতে পারবে, পরীক্ষিত লোড করা আর কি। আর ওটা হচ্ছে সব কিন্তু রাবার করা আছে। তো প্রত্যেকটা সবাইকে একই রেট,
সবাই যেটাই নেবে 4 দাঁত পর্যন্ত এক রেট, ঈদের পরের দিন থেকে আবার আলাদা রেট।
এক রেট, আলাদা রেট না?
জি
চাঁদ রাত প্রত্যেকটা হচ্ছে 19,500, 19,800 টাকা।
19,800 টাকা। জি, কাস্টমার কিন্তু চাইলে 180 কেজি লোড পরীক্ষা করে শোরুম থেকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আমাদের সিস্টেম হচ্ছে আমাদের শোরুমে আসবে, এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবে। সেটা যদি না পারে তাহলে পরিচিত কাউরে পাঠিয়ে দিবে, সে এসে পছন্দ করে দিবে, যেটা পছন্দ করবে সেটাই পাঠিয়ে দিব।
হ্যাঁ,
আর সেটাও না পারলে অ্যাটলাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবে, যে প্রোডাক্ট দেখবে, শোরুম দেখবে, আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবে। আর দোলনার প্রাইস হচ্ছে দোলনা বাসায় হাতে পাওয়ার পরে যে আপনার ড্রাইভার যাবে তার কাছে দিয়ে দিবে।
আচ্ছা, আপনার শোরুমের লোকেশন কত? এই কোথায়?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লেয়ার বরাবর পূর্ব পাশে এইচটি ফার্নিচার।
ST furniture.
জি,
আচ্ছা, তো ডেলিভারি চার্জ কয় টাকা অগ্রিম দিতে হবে আগে?
এটা ডেলিভারি চার্জ শুধুমাত্র আগে ছিল 1290 টাকা, এখন এই যে 4 রাত পর্যন্ত 990 টাকা।
990 টাকা।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটা সারা বাংলা হোম ডেলিভারি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।